ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আপনি বলেছেন যে ছোট বাচ্চাদের পেশাব তো নাপাক না, এটা আমি জানি, কিন্তু কত বছর থেকে নাপাক হয়ে যায়, এই ছিল আপনার জানার বিষয়। আর উত্তর হিসাবে আমি বলবো যে আপনার এই জানাটা কিন্তু ভুল ভাই, মনে কিছু নেবেন, don't mind. আপনি যে বলেছেন যে ছোট বাচ্চাদের পেশাব পাক, এটা আপনি জানেন, এই জানাটা ভুল, আসলেই নাপাক, ছেলে হোক মেয়ে হোক নাপাক, পেশাব নাপাক তো নাপাকই। হ্যাঁ, বলা যেতে পারে নাজাসা খাফিয়া, খাফিফা, হালকা নাপাক, মানে এগুলিকে পাক পরিশুদ্ধ করার তরিকা ভিন্ন। যেমন বাচ্চার ক্ষেত্রে ছেলে বাচ্চা যদি হয় তাহলে 2 বছরের মধ্যে যদি তার দুধ পান করাটাই আসল হয়ে থাকে, মানে বেশিরভাগ দুধ পান করে সে জীবিকা নির্বাহ করে, তাহলে এরকম ছেলে বাচ্চার পেশাবের জায়গায় পেশাব লাগা কাপড়ে পানির ভালোভাবে ছিটা দিলেই হবে, মানে প্রচুর পানি ওতে ছিটা দিতে হবে, এক কথায় একেবারে ভিজিয়ে দেবে না, মানে যেভাবে পানিতে ডুবানো হয় এরকম না, পানির ছেটা দেবে, ভালোভাবে ছেটা দিলেই হয়ে যাবে, পাক হয়ে যাবে। তো বলা যেতে পারে যে নাজাসা খাফিফা বাচ্চার পেশাবের বিষয়টা, মানে হালকা নাপাক। আর মেয়েদের ক্ষেত্রে ধৌত করতে বলা হয়েছে সুনান গ্রন্থের হাদিসে, ইউগসালু মিন বাউলিল জারিয়াতে ওয়া ইউরাশশু মিন বাউলিল গোলাম, মেয়ে বাচ্চার পেশাব ধৌত করতে হবে, আর ছেলে বাচ্চার পেশাবে পানির ছেটা দিতে হবে ভালো করে। এবং সহিহ মুসলিমের হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি বাচ্চাকে করে নেন তাহনিক করার জন্যে, তো ওই বাচ্চাটি পেশাব করে দেয়, পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি আনতে বলেন এবং পানি ছিটে দিয়ে দেন। তো এখান থেকে প্রমাণিত যে ছেলে বাচ্চার ক্ষেত্রে পবিত্রতার মাধ্যমটা একটু হালকা করা হয়েছে, তাছাড়া সবই নাপাক, ছেলে হোক মেয়ে হোক সবারই পেশাব নাপাক। তবে ছেলেদের পেশাবটা নাপাক নাজাসা খাফিফা, মানে হালকা নাপাক, মানে ওর থেকে পবিত্রতা করানোর মাধ্যম ওটা কি সহজ, সহনশীল। তো আশা করি বুঝতে পেরেছেন, ছেলে হোক মেয়ে হোক বড় হোক ছোট হোক সবার পেশাবে কিন্তু নাপাক। তবে ছেলে বাচ্চার পেশাবের ক্ষেত্রে কিছুটা শিথিলতা অবলম্বন করা হয়েছে, সেটা তো বুঝতেই পারলেন। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।